একটা ঘটনা মনে পড়লো হাজার জিবরিল আমিন সহ যখন আমার নবী মেরাজে যাচ্ছে সুহানা আমার নবী দেখলেন জিবরিল সত্তর হাজার নুরানি পালকটা বাড়ি দিচ্ছে আর যাচ্ছে আমার নবী জিজ্ঞেস করলেন জিবরিল এই সত্তর হাজার পাখা ডানাটা কি সবসময় ঝাপটাও বলতেছি ইয়ারসুল্লাহ না তবে চারবার সত্তর হাজার বাড়ি দিছি কয়বার হাদিসে বোকারি কোনো বানানো ঘটনা না বোকারি শরীফের হাদিস আমার নবী যখন জিজ্ঞেস করলেন চারবার প্রথমবার কখন বাড়ি দিছো জিব্রাইল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ যখন ইউসুফ আলাইহিস সালাম কে তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল কিসের মধ্যে কুয়ার মধ্যে আল্লাহ ডাক দিল জিব্রাইল আমার ইউসুফ কে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে যাও তাকে বাঁচাও নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দেব যখন সেটা বলল সাথে সাথে জিবির আমিন বললেন আমি সত্তর পাকনা ডানা বাড়ি দিয়ে হাজতে ইউসুফ আল্লাহ ক্যাচ করলাম ধরে ফেললাম আমান্ন বলতেছে মাসা আল্লাহ এরপরে কখন বাড়ি দিয়েছ বলতেছে ইয়ারাসুল আল্লাহ যখন ইব্রাহিম খালিল কে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল আল্লাহ বললেন যা জিবরিল আমার খালিলকে সে বাবাক তো নমরুদ আগুনের মধ্যে ফেলছে যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা বাগান বানাবো কিনা আমার ইব্রাহিম খালিলুল্লাহর উত্তর শুনেন খালিল্লাহ বলছে যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনি বাঁচাবেন সুহান আল্লাহ বলো তিনি বাঁচাবেন জিবরিল বললেন ওগো খালিলুল্লাহ আগুনটাকে গুলজার বানিয়ে দিই আল্লাহ বলেছেন বলতেছে না আমার ভরসা আল্লাহ আল্লাহ বাঁচাবেন তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদুরাতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে চিলে বলুন কে আমার নবী জিজ্ঞেস করলো এর তৃতীয় নাম্বারটা কি জিবরি বলতেছি আর ফুল আল্লাহ এর পরেরটা হলো হাজরতে ইসমাইল জবিউল্লাহর ক্ষেত্রে যখন আল্লাহর পক্ষ থেকে কুরবানির হিসাব আসলো ইসমাইল জবিউল্লাহকে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করবেন কুরবানি করবে তখন দুজন দুজনকে পট্টি পরাই দিলেন আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন যাও জিবরিল যাও ইসমাঈল বাঁচাও না তো আমার নাসলে মোহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে ইসমাঈল বাঁচাও ইসমাঈল যদি না বাঁচাও কে যদি ইসমাঈল জবা হয়ে যায় কুরবানি হয়ে যায় তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দিব তার সন্তানকে কুরবানি করার জন্য সাথে সাথে জিবরিল আমিন জান্নাত থেকে 70000 দানা ঝাপটা দিয়ে ইসমাঈল জাবিউল্লাহর জায়গায় একটা দুম্বা রেখে দিলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন এরপর আমার নবী জিজ্ঞেস করে এরপরেরটা কিভাবে বলতেছি ইয়া রাসূলুল্লাহ এরপরেরটা তো বড় মারাত্মক ছিল ওটা আমি জীবন আমি জিব্রিল জীবনে ভুলব না আমার নবী বলে কোন সময় জিব্রাইল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ যখন উহুদের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন আপনি উম্মতের খাতিরে যুদ্ধ করছিলেন আল্লাহর পক্ষ থেকে ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছিলেন ওই